অনেক দিন আগের কথা। পশ্চিম বাংলার এক ছোট্ট গ্রাম। গ্রামটা খুব শান্ত। চারিদিকে ধান ক্ষেত, খেজুর গাছ আর মাঝখানে একটা পুরনো তালপুকুর। লোকজন বলে, ওই তালপুকুরে রাতে শাকচুন্নি নামে ভূত দেখা যায়। কেউ বিশ্বাস করে, কেউ আবার হাসি উড়িয়ে দেয়। গ্রামের বুড়ো ঠাকুরদা প্রায়ই বাচ্চাদের বলেন, সন্ধে নামলে তালপুকুরে ধার ঘেঁষো না, না হলে শাকচুন্নি তোমাদের ধরে নিয়ে যাবে। একদিন দুই বন্ধু গোপাল আর মহাদেব স্কুল থেকে ফিরছিল। তারা পুকুরের ধার দিয়ে যাচ্ছিল। হঠাৎ পুকুরের জলে অদ্ভুত আলো জ্বলতে দেখা গেল। গোপাল চমকে উঠে বলল, ওরে মহাদেব, দেখলি জলের তলা থেকে আলো বেরোচ্ছে? মহাদেব হেসে বলল, আরে বোকা, এ তো মাছেদের চোখের আলো, শাকচুন্নি টাকচুন্নি কিছু না। কিন্তু ওরা বুঝতেই পারল না, পুকুরের কাদার ভেতর থেকে সত্যিই কেউ যেন তাকিয়ে আছে। সেদিন রাতেই গ্রামের মানুষ হঠাৎ চিৎকার শুনতে পেল। পুকুর ঘাটের দিক থেকে লাল শাড়ি পরা এক শাকচুন্নি বেরিয়ে এলো। তার চুল ঝাঁকড়া, চোখ লাল টকটকে আর পায়ের নখ বড় বড়। সে হাঁক দিল, কে আমার পুকুরে আসে? কার সাহস হয়েছে তালপুকুর ছোঁয়ার? ভয়ে গ্রামের লোকজন দরজা জানলা বন্ধ করে দিল। কেবল গোপাল আর মহাদেব জানলার ফাঁক দিয়ে তাকিয়ে রইল। পরের কয়েকদিন ধরে তালপুকুরে ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে লাগল। গরু বাছুর পুকুরঘাটে গেলেই অদৃশ্য হয়ে যেত। রাতে হঠাৎ বাঁশির মতো আওয়াজ শোনা যেত, অথচ কেউ বাজাচ্ছে না। মহিলারা কলসি নিয়ে জল তুলতে গেলে কলসি হাত থেকে ফসকে যেত আর শাকচুন্নির হাসি ভেসে আসত। সবাই সিদ্ধান্ত নিল, আর কেউ ওই পুকুরে যাবে না। কিন্তু গোপালের মাথায় বুদ্ধি খেলল। সে বলল, আমরা যদি শাকচুন্নিকে বোকা বানাতে পারি, তবে পুকুরটা আবার আমাদের হবে। সেই রাতে গোপাল আর মহাদেব লুকিয়ে পুকুর ঘাটে গেল। হাতে নিল বড় একটা আয়না আর লাল রঙের আলতা। মধ্যরাতে শাকচুন্নি আদার বেরিয়ে এলো। সে গর্জে উঠল, কে এলো? কার সাহস? গোপাল সাথে সাথে আয়নাটা তার সামনে ধরল। শাকচুন্নি নিজের ভয়ঙ্কর মুখ দেখে আতকে উঠল। মনে করল, আরে এ তো আমার থেকেও ভয়ঙ্কর আরেক শাকচুন্নি। সে চিৎকার করে বলল, আমাকে ছেড়ে দে, আমি এই পুকুর ছেড়ে যাচ্ছি। তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
পরদিন সকালে গ্রামবাসী অবাক হয়ে দেখল, পুকুরের জল একেবারে পরিষ্কার, আর কোনো ভয় নেই। সবাই খুশিতে গোপাল আর মহাদেবকে নায়ক বানালো। বুড়ো ঠাকুরদা হাসতে হাসতে বললেন, দেখেছ, ভূত যতই ভয় দেখাক, বুদ্ধি থাকলে তাকে হারানো যায়।